হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, আমি তোমাদের বলছি যে আমি অসুস্থ, আমি তামিলনাড়ু ডাক্তার দেখাই। তো কলকাতা আসি আগে, কলকাতা এসে ওখানে একদিন হোল্ড করি, সিম কিনি, তারপরে হচ্ছে টাকা খুচরা করি, করে তারপরে আসি হচ্ছে আমি তামিলনাড়ু ভেলোর সিএমসিতে ডাক্তার দেখাই। আমি 3 মাস 3.5 মাস থেকে গেছিলাম হ্যাঁ এখানে সিএমসিতে, আর 3.5 মাস পরে বাংলাদেশ গেছিলাম। এখন আমি মাঝে মাঝে আসি ফলো আপে, 6 মাস পর পর ফলো আপ আসতে হয়। তো ভাবলাম যে বন্ধুদের দেখাই যে আমি কোথায় ডাক্তার দেখাই, কোন রাস্তা দিয়ে হাঁটি। দেখো বন্ধুরা, এখানে অনেক সুন্দর মানুষগুলো খুব ভালো, এদের মন মানসিকতা খুব ভালো। আমি যে লজে আছি, লজ থেকে বেরোয়ে একটু দোকানে যাচ্ছি, তো ভাবলাম যে তোমাদের দেখাই যে আমি কোন লজে আছি, আমি হাঁটতেছি আর কোথায় কোথায় ঘুরে বেড়াই। এটা হচ্ছে সিএমসির আর সামনে আছে হচ্ছে গান্ধী রোড, গান্ধী রোডের পাশেই। তো এখানে আমি অনেক দিন ধরে আসি, তো মানুষের সাথে, অনেক মানুষের সাথে পরিচিত হয়ে গেছে। কলকাতাও অনেক মানুষের সাথে পরিচিত, আবার তামিলনাড়ু এখানে সিএমসির এখানে যেখানে ডাক্তার দেখাই আমি, এখানে অনেক মানুষের সাথে পরিচিত হয়ে গেছি। তো ওই জন্য নিজের গ্রামের মতো মনে হয়, নিজের বাড়ির মতো মনে হয় আমার। আর এখানের মানুষগুলো খুব খুব ভালো, এদের মন মানসিকতা খুবই ভালো, একজন আর একজনের পাশে দাঁড়ায়, ভালোবাসে, সব সময় কেয়ার করে একজন আরেকজনকে। এই জন্য আমার খুব এদের ভালো লাগে, আমার নিজের মানুষের মতোই হয়ে গেছে এরা। এজন্য আমিও এদের সাথে খুব মিশি, আপন মনে করি, কারণ বিদেশ বাড়ি আমি তো একা আসি, এই জন্য এরা আমার ভালোবাসে, আমিও এদের ভালোবাসি। মানুষকে ভালোবাসলে ভালোবাসার বিনিময়ে শুধু ভালোবাসাই দিতে হয়, কষ্ট না। তাই আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করবা, লাইক করবা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও। ছোট বন্ধুরা ছোট বন্ধুদের পাশে থাকে, কিন্তু বড় বন্ধুরা কখনোই ছোটদের পাশে থাকতে চায় না, এটা মোটেও ঠিক না। একজন আরেকজনকে ভালোবাসলে, একজন আরেকজনের সাথে থাকলে, একজন আরেকজনের প্রতি সহানুভূতি থাকলে সেটাই তো স্বাভাবিক।
কিন্তু বড় বন্ধুরা ঠেলে চলে যায়, কিন্তু বড় বন্ধুরা ঠেলে যেও না, আমাদের ছোটদের পাশে থাকো, ছোটদের ভিডিওটা একটু দেখো, আমার পাগল ব্লগের সাথে থেকো। বন্ধুরা দেখো, এই যে রাস্তা দিয়ে, এসব রাস্তায় সবসময় লোকজন থাকতো, কিন্তু এখন দুর্ভাগ্যবশত বাংলাদেশের ভিসা সারতেছে না, এজন্য লোক কম, খুবই কম। দুই একজন বাংলাদেশি আসতেছে, কিন্তু এক জায়গায় তো আর দেখাচ্ছে না, অনেকে অনেক জায়গায়, কেউ দিল্লিতে দেখাচ্ছে, কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, এক একজনে এক এক রাজ্যে চলে যাচ্ছে, এই জন্য লোকজন কমই আছে। আমি এসে এখানে দেখে অবাক হচ্ছি, যেখানে লোকের ভিড়ে হাঁটা যায় না সেখানে লোকই নাই। যাই হোক, এখন আর কি করা যাবে, তাও তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে আমার জন্য সবাই দোয়া করবা। আমি ফলো আপে আসছি, যেন সুন্দরভাবে ফলো আপ করে আবার ফিরে যেতে পারি, সব টেস্ট ভালো আসে যেন, এই জন্য তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবা। সবসময় যেন সুস্থ থেকে আমি তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। আল্লাহ হাফেজ।